গম ইত্যাদি যাবতীয় সবকে মেলায় রেখে দিয়েছে। আর এলান করেছে কয়েকদিন ধরে যে বাদশার মেলাতে যারা হাজির হবে, যে যেটাতে হাত দিবে তার সেটা, যে যেটাতে হাত দিবে। যদি কেউ টাকায় হাত দেয় তো টাকাটা তার হয়ে যাবে, যদি কেউ সোনাতে হাত দেয় তো সোনাটা তার হয়ে যাবে, যদি কেউ হীরাতে হাত দেয় তো হীরাটা তার হয়ে যাবে, যদি কেউ লোহাতে হাত দেয় তো লোহাটা তার হয়ে যাবে, কেউ যদি চাঁদিতে হাত দেয় তো চাঁদিটা তার হয়ে যাবে, কেউ যদি সরিষায় হাত দেয় তো সরিষার গোডাউন তার হয়ে যাবে, যদি কেউ তিলে হাত দেয় তো তিলটা তার হয়ে যাবে, যদি কেউ গমে হাত দেয় গমে হাতটা তার হয়ে যাবে। এক কথায় যে যেটাতে হাত দিবে তার সেটাই হয়ে যাবে। মানুষ প্রজা যত সব বাদশার দরবারে হাজির, যার যেটা খুশি সে সেটাই হাত দেয়। কিন্তু একটা মহিলা কালো আলকাতরার অপেক্ষা কালো, ও কিন্তু খালি ঘুরি ঘুরি দেখছে, হাত কি ছুতে দেয় না। তো আমি আপনি সোনাতে, হীরাতে, জহরাতে, মতিতে হাত দিয়ে বলি, এই কালিয়া, তুই কি চোখে কিছু দেখতে পাস না? এত টাকা, এত ধন দৌলত, যে কোনো একটা কিছুতে হাত দিয়ে দে। তো বলছে তোমাদের সোনার দরকার, তোমরা সোনা নিয়েছো, তোমাদের হীরার দরকার, তোমরা হীরাতে হাত দিয়েছো, তোমাদের জহরাতের দরকার, তোমরা জহরাতে হাত দিয়েছো, কিন্তু আমি এমন একটা জিনিস খোঁজ করছি যে ওই জিনিসটাতে হাত দিলে সোনাও আমার হবে, হীরাও আমার হবে, জহরাতও আমার হবে, লোহাও আমার হবে, রাঙও আমার হবে, পিতলও আমার হবে, ওই জিনিসটা নিলে আমার সব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কত বুদ্ধিমতী মেয়ে, কত জ্ঞানী মেয়ে, চিন্তা করে দেখে আমার আপনার মতন নয়। ওই বুদ্ধি খাটিয়ে ঘুরতে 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 এলান করছে মাইকে যে হাত দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত তিনারা হাত দেননি, এক মিনিট টাইম আছে, এক মিনিটের মধ্যে কিন্তু এলান হয়ে যাবে। তো ইয়ে মহিলা করলো কি, ঘুরতে ঘুরতে বাদশার পিঠে হাত দিয়ে দিল, বাদশার পিঠে হাত দিয়ে দিল। বলছে যে যেটায় হাত দিয়েছো নিয়ে নাও। তো বলছে বাদশা আপনি আমার। বলছে তুমি তো খুব বুদ্ধিমান মেয়ে। বলে কেন, এরা সব টাকা পয়সায় হাত দিল আর তোমার টাকা পয়সা লোভ হলো না? বলছে আপনি আমার তো টাকাটাও আমার। বলুন সুবহানাল্লাহ। আপনি আমার তো হিরে আমার, আপনি আমার তো জহরত আমার। আজ এ দুনিয়ার বুকে আমল করেন নবীকে, নবী আমার তো সব আপনার, তাহলে বাইত আপনার তো সব আপনার। এ মুসলমান নবীর খানদানের সঙ্গে, পাক পাঞ্জাতানের খানদানের সঙ্গে, ঘর আলার সঙ্গে মহব্বত রাখে, আর ইনারা যদি আপনার হয়ে যায়, আল্লাহ পাকের কুল কায়নাত সারা জগতে যাবতীয় যা আছে সব আপনার হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার।
জিন্দাবাদ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেমন করে আমার মাতা এবং কেমন করে আমার পিতার আযাব দূর হবে এর সুরাহা করে দেন, এর ফায়সালা করে দেন, এর মীমাংসা করে দেন, আর তবে আপনার দরবার থেকে আমি বাড়ি যাব, ওয়ারনা আমার মা আমার বাবা ওই আযাব সহ্য করতে পারবে না। সাহাবীর চোখ দিয়ে টস টস করে পানি ঝরতেছে। একজন সাহাবায়ে রাসূল উঠে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইজানের মায়ের কষ্ট মায়ের আযাব, আমার ভাইজানের পিতার কষ্ট পিতার আযাব আমি আর সহ্য করতে পারি না। আমি একটি কোরআন খতম আমার সব ভাইজানের মাকে দিয়ে দিলাম। মুসলমান চিন্তা করেছেন, এনারা কত কোরআন পড়ে পড়ে রাখতেন যে কেউ যদি কষ্টে পড়তেন, আমরা যেমন কষ্টওয়ালা মানুষকে টাকা পয়সা দান করি, মনে চাল দান করি, গম দান করি, ধান দান করি, তো সাহাবারা করতেন কি, কোরআন শরীফ পড়ে রাখতেন, ওই রকম কষ্ট দেখলে একটা কোরআনের সব দিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআন পড়া যদি শিরিক থাকতো তো নবী কি বলতেন? বাবা ইয়া চলবে না, শিরিক আছে, বলতেন না? বলতেন না। দেওয়া দেই চলবে না, এগুলা বেদাত আছে, এগুলা দেওয়া দেই চলবে না, এগুলা হারাম আছে, এগুলা দেওয়া দেই চলবে না। তো নবী আমার মুস্কুরালেন, নবী আমার হাসলেন, তো বোঝা গেল জায়েজ আছে। আরেকজন সাহাবায়ে রাসূল উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সহ্য করতে পারলাম না, আমার ভাইজানের মা এবং ভাইজানের পিতার আযাব শুনে আমার একটা কোরআনের খতমের সব দিয়ে দিলাম। এইভাবে দিতে দিতে এগারো জন সাহাবা এই এগারোটি খতমের সব আমার সাহাবীর মা এবং বাবাকে দিলে। বলেই তো আজ হানাফি সুন্নি জামাত এই কুলখানি, কলমাখানি, দরুদখানি, তসবিখানি করছে, হাদিস পাকে আছে বলি, যদি না থাকতো তাহলে কি এরা করতো? আর এই উহাবের দল, লামুঝাবির দলে এরা বলছে ওই বেরেলির মৌলবীরা ভালো মন্দ খাওয়ার লেগে বলছে, ওরা কি খায় না? ওরা কি আপেল খায় না? ওদের কাছে আপেল কি হারাম? ওরা কি শসা খায় না? ওরা কি মিষ্টি খায় না? ওরা কি কেলা খায় না? না ওরা কি বুঁদিয়া মুড়ি আলু ভন্ড কিছুই খায় না? মুসলমান বলে দিতে হয় বলে দেয়, কিন্তু কিসে দাঁড়াবে এটুকুন তারা বুঝে না। বুঝা গেল মুসলমান আল্লাহ সামাদ। ওদের যদি এই হাদিসের চ্যাপ্টার পড়া থাকতো তাহলে এ ধরনের কথা তারা বলতো না। আজ আপনি যান সৌদিতে গিয়ে আপনার পকেটে দশ হাজার টাকা আছে, খেতে পাবেন? পাবেন খেতে? আপনার পকেটে দশ হাজার টাকা আছে, তাহলে দশ হাজার টাকা আপনি খেতে পাবেন না। কি করতে হবে আপনাকে? ওই দশ হাজার টাকা সৌদিতে হোক, রিয়াদে হোক, দামামে হোক, ভাঙানি করতে হবে, পার্সেল করতে হবে, ভাঙানি করতে হবে। আপনার টাকা ওয়াদেকে দিতে হবে, ওয়াদের টাকা আপনি আপনাকে নিতে হবে। এবার আপনি হোটেলে যান, খাবার পাবেন, চায়ের দোকানে যান, খাবার পাবেন, রুটি ঘুগনির দোকানে যান, খাবার পাবেন। কিন্তু এর আগে টাকাটা তো আপনার পকেটেও ছিল, তো পেলেন না কেন? অচল টাকা সচল করতে হইল মুসলমান। তাহলে আজ আমার ভাগনারা কি করলো? পরেশগার, মুত্তাকিন, দিনদার, সালেহীন, মুমিনদের সঙ্গে একটি রদ বদল করলো। কি দিয়ে? সূরা ইখলাস দিয়ে। বলুন সুবহান। কি দিয়ে করলো? সূরা ইখলাস দিয়ে রদ বদল হইল, কোরআন শরীফ দিয়ে রদ বদল হইল। আর এই কোরআন শরীফ দিয়ে রদ বদল হওয়াতে আল্লাহ পাক বলছে, বান্দা দেখ, আমি তোদেরকেও খাওয়াইলাম, আর যার নামে খরচা হলো তাকে আমি জান্নাতের খাবার দিলাম। বলুন সুবহান। আমি তোদেরকেও দিলাম, আর যার নামে খরচ করলো, যার নামে বক্সালো, যার নিয়তে দিল, তাকে এই দুনিয়ার মুড়ি খাওয়াইলাম না, তাকে এই দুনিয়ার গরুর গোশত খাওয়াইলাম না, তাকে এই দুনিয়ার আলু ভন্ড বুন্দিয়া খাওয়াইলাম না। আমার কালামের সঙ্গে বদল হইল, আমার কোরআনের সঙ্গে বদল হইল, আমার সূরা ইখলাসের সঙ্গে বদল হইল। আর বদল হওয়ার কারণে আমি ওই বান্দির গুনাহকে মাফ করে তাকে পরিষ্কার করে জান্নাতের খাবার দিলাম। বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সহ্য করতে পারলাম না, আমার ভাইজানের পিতা মাতা এত কষ্ট করবে, তাই আমি এক লাখ পঁচিশ হাজার সূরা ইখলাস পড়ে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাইজানের মা এবং বাবার উপকৃতার জন্য, ভালাইয়ের জন্য দিয়ে দিলাম। বিশ্ব রাসূল সোনার পুতুল হাবিবে কিরদেগার নাইবে পরওয়ারদিগার মক্কার মতি মদিনার জ্যোতি সকল সাহাবীকে নিয়ে ওই জায়গায় ফাতিহা করে দোয়া করতে শুরু করলেন। আমার আল্লাহ বলে, আযাবের ফারিস্তারা ওই ফালা বান্দা বান্দির আযাবকে দূর করে দাও, আযাবকে মাফ করে দাও। বলে কেন আযাবকে দূর করে দিব, কেন আযাবকে ক্ষমা করে দিব? আমার আল্লাহ বলে, ও আযাবের ফারিস্তা, ওইটা নতুন গ্রামের দিকে তাকিয়ে দেখ, তার যোগ্য বেটা যোগ্য বিটি ওয়ারিসেরা আজকে দুনিয়ার মেহনত করা টাকা মা এবং বাবার মহব্বতে ব্যয় করেছে, মা এবং বাবার মহব্বতে খরচা করেছে। আমার প্রিয় হাবিব নবী হাদিসের মধ্যে বলে, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আস-সাদকাতু তারাদ্দুদ বালা, দান ও খায়রাতের জন্য, দান ও খায়রাতের জন্য আমার আল্লাহ আযাবকে দূর করে দেয়, কষ্টকে দূর করে দেয়। বলে, ও আযাবের ফারিস্তা, তোমরা যদি আজকের আযাব না মাফ করো, আমার নামে আমার মুস্তাফা নবীর নামে বেয়াদবি হয়ে যাবে, গোস্তাকি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমরা মাফ করে দাও। সাহাবী রাসূল হাসতে শুরু করলো। মুসলমান একবার হাসে আবার হাসে। সাহাবীরা চিন্তা করছেন ব্যাপারটা বুঝা আসলো না। বলে এর আগে কাঁদতে ছিল, চিৎকার করে কাঁদে, এবার দেখছি খালি হাসে, খালি হাসে, এর কারণটা কি? দোয়া সমাপ্ত হয়ে গেল। আমার বিশ্ব নবী বলে, সাহাবী দিওয়ানা, ওর জবান থেকে শুনতে হবে না, ওই এর আগে কাঁদতে ছিল আর এখন দোয়াতে হাসতেছে কেন? তার কথা তোমরা আমার কাছ থেকে শোনো। যখন ওর মাতা পিতার আযাব হয় ওই রকম অবস্থায় দেখতে থাকে, তখন খালি কেঁদে যায়। আর এখন দোয়া করার জন্য, তোমাদের কোরআন পড়ার জন্য, সূরা ইখলাস পড়ার জন্য আল্লাহ পাক আযাবকে মাফ করে দিয়েছে। অরর পিতা আর মাতাকে জান্নাতের তাজ পরিয়ে দিয়েছে, চেহারাকে সুন্দর করে দিয়েছে। ওই দেখতেছে আর মাকে দেখে হাসছে, ওই দেখছে আর পিতাকে দেখে হাসতেছে। তারা দেশে নামাজ পড়ি, তারা দেশে কোরআন পড়ি, তারা দেশে নামাজ পড়ি, তারা দেশে কোরআন পড়ি, রইব সুখে আধার গোরে, তাই তো পাবো নূর।
খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। তার কালেমা পড়তে গো আমরা, তার জিকির করতে গো আমরা, আজকে কেন করব ভুল মোহাম্মদ রাসূল আল্লাহ।